Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ঐশীর স্কুল নেই, বাবাই ঘুমাচ্ছিল, এইমাত্র উঠেছে। আমি উঠে সকালে রান্না করলাম। বৃষ্টি হচ্ছে, সেই যে টানা দুই দিন একটু বৃষ্টি বিরাম নেই, এখনও ঝরঝর বৃষ্টি। আর ঐশীর বাবা অফিসে যাবে, ওর জন্য তো খাবার তৈরি করতে হবে। বাবু এর মধ্যে উঠে গেছে, এ বাবুকে কোলে নিয়েছি। ভিডিওটি এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকুন। অফিসের জন্য রেডি হতে হচ্ছে, যতই বৃষ্টি হোক, এইটা তো আর বন্ধ নেই, অফিস তো চলমানই, যেতেই হবে, ঝড় হোক বৃষ্টি হোক। আজকে যে বৃষ্টি না, বাসায় থাকতে মন চাচ্ছে না। আজকে ঐশীর বাবাও ঘুম থেকে দেরি করে উঠেছে, বলছে বৃষ্টি, আমি একটু ঘুমাই। আর যেহেতু ঐশীর স্কুল নেই, একটু পরে ডাক দিও আটটার পর। এখন খাওয়া দাওয়া করলো, রান্না করলাম, খাওয়া দাওয়া করালাম। আজকে আসতে একটু লেট হবে, অফিসে কাজ আছে। ছাতা তো নেবে তাই না? আর যে বৃষ্টি, রাস্তায় তুমি রিক্সা পাবে না।
বাবা আসি বাবা।
রেনকোটটা নিলে ভালো হতো না? টাটা দাও বাবাকে, টাটা দাও, টাটা, বাই বাই বাবা। দেখো মাথায় বৃষ্টি ফেলো না, পুরোটা ভিজে এক একার। আর এত বৃষ্টি হলে আসলে কোনো সময় বিরাম নেই, বৃষ্টি হচ্ছে তো হচ্ছে। আর কত দূর পর্যন্ত হেঁটে যেতে হবে এত বৃষ্টির মধ্যে, রিক্সাও পাওয়া কষ্ট। দেখা যাক।
মা, আজকে কি কি রান্না হবে?
আজকে রান্না করব শিং মাছ রান্না করব, শিং মাছ রান্না করব, কলার তরকারি রান্না করব, আলু ভাজি, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। বাবু আসলে বাবুকে কোলে করে রান্না করতে হয়, সব কিছু একবারে গুছিয়ে নিলে ওকে নিয়ে রান্না করাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর দুই চুলাতে উঠিয়ে দেবো, দুই চুলাতে উঠিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কেটে নিয়েছি সব। আর আজকে বৃষ্টি হচ্ছে, বাহিরের আবহাওয়াটা ভালো না, এত বৃষ্টি টানা আজকে দিয়ে প্রায় তিন দিন একভাবে বৃষ্টি হচ্ছে। তো রান্নাটা সেরে নেই, বাবু এখন ঘুমাচ্ছে, তো রান্নাটা উঠিয়ে দেই, কোন সময়ও আবার কান্নাকাটি করে উঠবে। ওসিমণিকে খাওয়াই দিলাম, ওসিমণি নাস্তা করা শেষ। আমি ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা উঠিয়ে দেই, রান্না কমপ্লিট হলেই আসলে মনে হয় যে আমার মনে হয় সারাদিনের কাজটা শেষ হয়ে গেছে। মানে রান্নাটাই অনেক প্রেশার, মনে হয় রান্না শেষ মানে আমার সারাদিনের সব কাজ শেষ। এ বাবু উঠে গেছে, ওরা দুই ভাই বোন কি করছে একটু দেখি। কি করছো তোমরা? উলি বাবা, তুমি বউ সেজেছো। আমি রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি ওরা দুইজন খেলাধুলা করছে। কি বাবা, কি হয়েছে? ওই বাবা উঠে গেছেন, আমি এখন কিভাবে রান্না করব, কিভাবে রান্না করব? দুইজন খেলা করছে, আমি রান্না টান্না করছি, এর মধ্যে দেখি শব্দ। আচ্ছা ঠিক আছে, তুমি আসো আসো, তোমাকে নিয়েই রান্না করব। আজ
মা, আমার লেখা শেষ।
লেখা শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে। আসছি, বাবুকে নিয়ে কোলে করে রান্না করতে হচ্ছে। একটু ঘুমিয়েছিল, আমার অর্ধেক রান্না হয়েছে, তার মধ্যেই উঠে গেছে। কিছু করার নেই, দিদির কাছে থাকতে চায় না, দিদির কাছে একটু সময় থাকবে, তারপর তার মাকেই লাগবে তাই। আর এখন এটা ওটা ধরতে পারে আর অনেক নড়াচড়া করতে পারে, ঐশীমণি খুব একটা ওর সাথে পেরে ওঠে না। চলো তোমার লেখাটা দেখে এসছি।
আচ্ছা।
হুম, লেখা মোটামুটি হয়েছে, কিন্তু কাটাকাটি হয়েছে। দেখছো কত কাটাকাটি হয়েছে? ওই কোটা লিখতে কাটাকাটি করেছো, ব্রত লিখতে কাটাকাটি করেছো। এই কাটাকাটি করা যাবে না কিন্তু, কাটাকাটি করলে নাম্বার কম দেবে। কি লিখছো? জফলা থেকে রেপফলা পর্যন্ত আর ট থেকে দন্তান্ন পর্যন্ত, চারটি করে।
হুম। হ্যাঁ, চারটে করে।
হ্যাঁ দাদা দেখো তো, দেখো তো দিদি কি লিখেছে। ঠিক আছে, হয়েছে, আপাতত এইটুকু থাক। তারপরে বাবুকে স্নান টান করিয়ে দিই, তারপরে আবার পড়তে বসাবো, ঠিক আছে?
আচ্ছা।
তো ভিউয়ার্স, বাবুকে এখন স্নান করিয়ে দেই, দুপুর হয়ে গেছে, ওকে অল্প স্নান করাবো। বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ভালো না, ওকে বেশি স্নানও করিয়ে দেবো না। দা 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 দা। ভিউয়ার্স, বৃষ্টি দেখুন, এই যে আজকে টানা তিন দিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির যে অবস্থা তাতে মনে হয় না যে এই বৃষ্টি আগামী সাত দিনেও ছাড়ে। আর আবহাওয়া তো তাই বলছে যে এই সপ্তাহ জুড়েই নাকি বৃষ্টি হবে। তো দেখা যাক কতদিন বৃষ্টি হয়। আর অনেক দিন ধরে অনেক সময় যখন বৃষ্টি হয় না তখন অনেক প্রতীক্ষিত থাকি যে কখন বৃষ্টি হবে, প্রতীক্ষায় থাকি যে একটু বৃষ্টি নামতো, আবহাওয়া শিথিল হতো। কিন্তু এখন এত বৃষ্টি হচ্ছে যে বাইরে যাওয়া যাচ্ছে না, স্কুল অফিস সব কিছুতেই একটা ঝামেলা। আর এত বৃষ্টি হলে আসলে জনজীবন আসলে দুর্ভোগই পড়ে যায়। কীরকম বৃষ্টি হচ্ছে। আর ঐশীমণিকে ওই পাশে খেতে দিয়ে এসেছি, দেখি ওর খাওয়া খেতে বসেছে কিনা। ঐশীমণি খেতে বসেছো?
হুম।
না ভাজি উঠিয়ে নাও।
না, আজকে আমি ভাজি আর
কলা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছি, আলু ভাজি করেছি, সকালের তরকারি আছে, খাবে নাকি?
আমি আলু খাবো, আলু সেদ্ধ খাবো।
আলু খাবে? আলু সিদ্ধ খাবে? সকালেও খাবে, রাতেও খাবে। দিদি খালি আলু সিদ্ধ খায়। মাছ দিয়ে ঝোল দিয়ে খাও, আলু সিদ্ধ এনে দেবো। ভাজি না খাও, মাছের ঝোল দিয়ে খাও, ঠিক আছে? তরকারি, কাঁচা কলার তরকারি অনেক ভালো বাবা, খাও, খাওয়া দাওয়া করো। ঐশীমণি খেতে বসেছে। আজকে ওর বাবার আসতে লেট হবে, আর তার মধ্যে তো এরকম বৃষ্টি, রিক্সা না পেলে তো আসতে অনেক ঝামেলাই পড়তে হবে। ছাতা নিয়েছে, কিন্তু এত বৃষ্টি যে বৃষ্টিটা ছাতাতেও মানে বাদ মানবে না, এইরকম বৃষ্টি, অঝরে বৃষ্টি হচ্ছে। তো ঐশীমণি খাওয়া দাওয়া করুক, আমি বাবুকে একটু ঘুম পাড়াই।
কে বাবা?
হুম বাবা।
তাই আসো আসো, আজকে তো বৃষ্টি হচ্ছে, ভিজে গেছে পুরো।
অনেক খাইছি আমি একটু আগে।
তুমি খাইছো বাবা? ভাই কি করে?
ভাই এখন একটু ঘুম দিচ্ছে, চান করে।
মা
মা একটু শুয়ে আছে।
তাই
হুম
লেখাপড়া করছো বাবা?
হুম করছি।
বৃষ্টি হচ্ছে বাবা বাইরে,
হুম বৃষ্টি হচ্ছে, তুমি তো পুরো ভিজেই গেছো।
খুব বৃষ্টি হচ্ছে বাবা।
আজকে ভাবতেছি এত দেরি হচ্ছে।
তাই তুমি তো ফোন করো নাই আজকে আমার।
হুম ফোন করিনি, বৃষ্টির জন্য মনে আসতে পারবো না।
দেখি কেমন ছবি আঁকিয়েছ। হুম, সুন্দর হয়েছে। এগুলো রং করো নিজে?
এগুলো পরে আমি করবো।
এগুলো পরে রং করবে।
হুম
রংগুলো আর একটু ডিপ ডিপ দেবে, তাহলে দেখতে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখুন ভিউয়ার্স, আমার মেয়ে ছবি আঁকেছে একা একাই, ওর ইচ্ছা মতো ছবি আঁকায়। ছবি আঁকাতেও খুব ভালোবাসে, যখন একটু সুযোগ পায় তখন একটু ছবি আঁকায়। অন্যান্য সব শখ হচ্ছে ড্রয়িংটাই ওর মানে মূল শখ, অন্য যা কিছু করুক তার আগে ও সুযোগ পেলেই একটু একটু সময় পেলেই তখন একটু নিজের মতো করে ছবি আঁকায়। ভালোই সুন্দর হয়েছে। আর এগুলো সুন্দর করে একটু রং করো, তাহলে এগুলো ফুটে উঠবে, ঠিক আছে?
আচ্ছা।
বাড়িগুলো। তো ভিউয়ার্স, সারাদিন আজকে প্রায় তিন দিন ধরে বৃষ্টি, বাইরে যে বাচ্চাদের একটু নিয়ে যাবো সেটাও পাচ্ছি না। ওরা ছবি আঁকাচ্ছে, তারপর ওদের ওদেরকে নিয়েই ঘরে বসে একটু খেলবো, এরা খেলা করবে, সাথে সাথে আমিও তো আছি। তো ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।